ব্যারাকপুরের 2 নম্বর ওয়ার্ডে শুরু হলো সপ্তম বর্ষ বিবেক মেলা। ব্যারাকপুরের কালিয়ানিবাস ময়দানে 7 দিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হবে। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিত্যানন্দ মহারাজ, ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা।
সাংসদ শ্রী অর্জুন সিং মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। পৌরপিতা শ্রী বরণ করে নিচ্ছি শ্রীমতীকে বরণ করে নিচ্ছি। 11 নম্বর বরণ করে নিচ্ছেন নিশিতাকে, বরণ করে নিচ্ছেন মীনা চক্রবর্তী, করে নিচ্ছি এবং রত্না ভৌমিককে বিশেষ অতিথি।
বিবেক মেলা ব্যারাকপুর আবার এবছরও শুরু হলো। সেখানে হাজার হাজার মানুষ আসবেন। স্বামী বিবেকানন্দের নাম রেখে এই মেলাটা হয়। বহু মানুষ তার সঙ্গে যুক্ত আছেন, বহু মানুষের রোজগারও হবে, বহু মানুষ আনন্দ করতে আসবেন। মেলা যারা নিয়ন্ত্রণ করবেন তাদের সবাইকে আমি বলবো যাতে সজাগভাবে এই মেলাটাকে পরিচালনা করবেন।
ব্যারাকপুর থেকে তপন রায়ের প্রতিবেদন, BarrackPore Times. এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনা, রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা। এখন আপনার বাসগৃহকে আরও অত্যাধুনিক ও আকর্ষণীয় করে সাজিয়ে তুলুন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের নির্মিত দরজা, জানলা, আসবাবপত্র ও মডিউলার কিচেন দ্বারা নজরকাড়া ডিজাইনের পাশাপাশি গুণগত মানের বিচারে 100% নির্ভরযোগ্য, যা ওজন অনুপাতে উচ্চ শক্তি ও কঠোর ক্ষমতা সম্পন্ন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের দ্বারা নির্মিত সামগ্রীগুলি অগ্নি ও তড়িৎ প্রতিরোধক, তৈলাক্তকরণ এবং জলরোধী দুর্ভেদ্য শক্তি দ্বারা নির্মিত।
অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতি কমানোর জন্য এর বাহ্যিক অংশও নির্মিত। শুধু তাই নয়, ফাইবার রিইনফোর্সমেন্টের দ্বারা নির্মিত দরজা, জানলা বা আসবাবপত্রে কীটপতঙ্গ কোনো ক্ষতি করতে পারে না। এছাড়াও বর্ষাকালে প্রসারিত এবং শীতের মরশুমে আর্দ্রতায় সংকুচিত হবারও কোনো ভয় নেই। ফাইবার রিইনফোর্সমেন্ট পলিমারের সামগ্রী কিনতে যোগাযোগ করুন এই ফোন নম্বরে 9331827658 অথবা 9339446206। কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে 8777284436 অথবা 9088055910।